ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মর্মে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে বান্নর ভাষা আন্দোলন জোরদার করতেছিল কমিউনিস্ট পার্টি ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদূরদর্শী আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যে সব অরাজনৈতিক নেতৃত্ব তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট নাম কয়ে দিছে কারা কারা এদের মধ্যে উল্লেখযোগ্য হইলেন অলি আহাদুম ফার আব্বাস আব্দুল মাহবুব জামাল মাহবুবাহিদি মোহাম্মদ সুলতান কেজি মোস্তফা গাজী হক প্রমুখ তুমি কি নিজে নিজেকে মনাফেকে সন্তান বলে মেনে নেবেন